আসসালামু আলাইকুম। সো গাইস, অনেকে বলেন যে চান্দপুর বাজার দেখতে, কিন্তু চান্দপুর বাজারে কি কি উঠে এবং কি কি আছে সেটা দেখার জন্য অনেকে বলেন যে চান্দপুর বাজারটা দেখাতে। তো আমি আজকে আপনাদেরকে চান্দপুর বাজারটা দেখাবো। আর এটা হচ্ছে কাপড় বাজার, সেখানে কিন্তু বিভিন্ন রকমের কাপড় উঠে। এখন আমি কাপড়ের হাটে আছি।
দেখছি কাপড় চোপড় পছন্দ।
সেখানে পুরান পুরান কাপড়গুলো ওঠে, যারা গরিবগুলো আছে তারা পুরান কাপড়গুলাই কিনে, কম দামে পাওয়া যায় তো। কাপড়গুলো দেখতে সুন্দর আছে, তো এখানে কিছু কম টাকায় পাওয়া যায় আর কি। তো বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো আসে এখানে কাপড় উপর কিনে। আর এগুলো হচ্ছে লেফের দোকান, চা টা পাওয়া যায়। আর সেখানে কিন্তু অনেক রকম মিঠাই পাওয়া যায়। এই বাজারে এমন কোন জিনিস নাই যে উঠে না বলে, যত ধরনের মাল আছে সব মালই কিন্তু উঠে।
একটু মধু দিয়ে।
দেন দেন দেন, মধু দিয়ে দেন।
যে পায়রাগুলো এখানে কিন্তু আরো পায়রা উঠে।
হ্যাঁ।
তো পায়রাগুলো দেখতে অনেক সুন্দর। এখানে হাঁস থেকে ধরে সব হাঁস মুরগি কিন্তু এখানে উঠে।
তারপর আমি গেলাম, একটু দোয়া করবেন, হিন্দু হলে আমার আব্বা হুজুর কিন্তু।
সকালে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর খরগোশ থেকে ধরে সবই উঠে। এখন তো বিকাল হয়ে গেছে, তো সব মাল বেচে নিছে।
নূতন করে 200 টাকা দেওয়ার মতন আছে, পারেন আপনি দেবেন, জিতবেন আপনি। এই ফোনের টাকা কখনোই জলে যাবে না। এটা আরো অনেক কিছু বাকি করবেন। বড় বড় কিছু দিবেন, সেটা দিবেন। 200 টাকা যারা দিচ্ছেন, হাতটাকে করুন। নূতন করে 200 টাকা আপনি দেবেন।
অনেকে দোকান নিয়ে চলে গেছে, তাই ফাঁকা হয়ে গেছে। সকালে কিন্তু আরো ভিড় থাকে। আর এই জায়গায় এখানে কিন্তু বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়। এটা হচ্ছে মশলার হাট। আর সেখানে ওই এখানে দেখতেছেন দা বটি পাওয়া যায়। আর এটা হচ্ছে জুতার হাট, সেখানে সব ধরনের জুতা পাওয়া যায়। আর চাঁদপুরের বাংলোগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। বাংলোর ভিতরে বিভিন্ন ফুলের গাছ আছে।